যেহেতু আমাদের মেশিনগুলো নির্দিষ্ট একটা প্যাটার্নে রেখে প্রতিটা মেশিন সেটিং করা, সেহেতু আমাদের মেশিন দিয়ে আপনারা এলোমেলো খড় বা মোটা যে ঘাসগুলো রয়েছে এগুলো কাটিং করতে পারবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আমার সামনে যে দুটি খড়কাটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি খড়কাটা মেশিন আমাদের নিজেদের ওয়ার্কশপে তৈরি করা এবং আমাদের নিজেদের ব্র্যান্ডিংয়ের। এবং দর্শক, এই মেশিনটা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের। এছাড়াও এই মেশিনটাতে রয়েছে দুইটা ব্লেড সেটিং করা, দুই ব্লেডযুক্ত এই মেশিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই মেশিনটা দেড় ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা মেশিন, বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে খুব ভালোভাবে আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। যে সকল ছোট খামারি ভাইয়েরা রয়েছেন এবং যারা বাসাবাড়িতে গবাদি পশু লালন পালন করে থাকেন অল্প পরিসরে, সেই সকল খামারিদের জন্য আজকে এই মেশিনটার উপরে রয়েছে সেরা একটা অফার। এবং এই অফারটা আপনারা মে মাস পর্যন্ত আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটা অফার প্রাইস। এবং এই প্রাইসটা জানতে চাইলে এবং এই মেশিনের রেট বা এই মেশিনটা কিভাবে সার্ভিস দেবে সম্পূর্ণ বিস্তারিত জানতে চাইলে এই মেশিন সম্পর্কে আমাদের সাথে ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের কভার ছাড়া দুই ব্লেড যুক্ত এই খড়কাটা মেশিন দেড় ঘোড়া মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। এবং মেশিনের প্রতিটা ম্যাটেরিয়ালস কিন্তু উন্নত মানের। এবং দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এই মেশিনটার যে চাকাটা রয়েছে, এই চাকাটা মাইল স্টিল ঢালাই চাকা এবং প্রতিটা চাকায় আপনারা দুইটা করে ব্লেড সেটিং করতে পারবেন। একটা ব্লেড যদি আপনারা খুলে খড় কাটিং করতে চান সেক্ষেত্রেও কাটিং করতে পারবেন, যদি দুইটা ব্লেড সেটিং করেও কাটিং করতে চান সেক্ষেত্রেও আপনারা কাটিং করতে পারবেন। এবং এই মেশিনটা দিয়ে আপনারা যখন দুইটা ব্লেড সেটিং করে কাটিং করবেন, খড়, ঘাস বা যে ধরনের ভুট্টা গাছগুলো রয়েছে যেগুলো গরু এবং ছাগলকে খাওয়ানো হয়, সেই ধরনের খড়, ঘাস এবং ভুট্টা গাছ যদি আপনারা কাটিং করেন দুইটা ব্লেড সেটিং করে, সেক্ষেত্রে আপনারা সাইজ পেয়ে যাবেন হাফ ইঞ্চির থেকে একটু বড়, এক ইঞ্চির থেকে একটু কম, এই ধরনের একটা সাইজ পেয়ে যাবেন। এবং যদি আপনারা একটা ব্লেড খুলে রেখে আর একটা ব্লেড দিয়ে শুধু একটি মাত্র ব্লেড দিয়ে আপনারা কাটিং করেন, সেক্ষেত্রে এই মেশিনটা থেকে আপনারা পেয়ে যাবেন দেড় ইঞ্চি সাইজের খড় এবং ঘাসের সাইজটা। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যে অফার প্রাইসটা আমরা এই মেশিনের সাথে দিচ্ছি মে মাস পর্যন্ত, সে বিষয়েও আপনারা জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর সারা বাংলাদেশ আমরা এই মেশিনটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন, এসএ পরিবহন, সওদাগর বা করতোয়া, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট এলাকায় আমরা এই মেশিনটা ডেলিভারি দিতে পারবো। তো দর্শক শ্রোতা, এই ধরনের খড়কাটা মেশিন আমাদের কাছে আরও অনেক রকম রয়েছে। দুই ব্লেড যুক্ত খড়কাটা মেশিনের ভিতরে রয়েছে কভার সহ, কভার ছাড়া, হাইড্রোলিক এবং গরু মার্কা। এই ধরনের মেশিনগুলো সবসময় আমাদের কারখানাতে আপনারা পেয়ে যাবেন।